এই বাটপাটার সাথে পরিচয় করাই দিই। হ্যাঁ, এই টেলিগ্রাম চ্যানেল আর একটা ইউটিউব চ্যানেল দিয়ে হিউজ পরিমাণ মানুষের টাকা মাইরা দিতেছে। এই দেখেন, এই নাম্বারগুলো আমার। হ্যাঁ, সে কি করছে, আঙ্গুল দিয়া ওইখানে রিসেলার তিরাশি লেখা ছিল, ওইটা ডেকে দিছে। হ্যাঁ, এইগুলা সব আমার স্ক্রিনশট, সে আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করে <clears throat> ওইখানে দিতেছে। তারপর এই ভিডিও মিডিও সবগুলো আমার। হ্যাঁ, তারা বলেন যে এই নাম্বার ছাড়া ভিডিও দিতে, এগুলো হইতেছে ইউটিউব থেকে ডাউনলোড করা তার। এই এইখানে যা দেখবেন তার নাইনটি নাইন। এই দেখেন দশ ডিসেম্বর। হ্যাঁ, বলেন তো আজকে মনে করেন যে ফেব্রুয়ারি মাসের একটা স্ক্রিনশট দিত, এইগুলো আমার ওই চ্যানেলে দিয়ে এইখান থেকে ডাউনলোড করে করে দিত। তো এই লোকের হিউজ পরিমাণ এই লোক টাকা মারছে। হ্যাঁ, এই দেখেন এইগুলো আমার স্ক্রিনশট, সে ডাউনলোড করে করে মনে করেন যে তার বলে পোস্ট করছে। তো তারা বলেন যে এই বিছানাটা তারা দেখাইতে, দেখবেন দেখাইতে পারবে না। তো অনেকেই আসলে তার গ্রুপে গিয়ে মা টাকা পয়সা ধরা খাইছেন, মারা টারা খাইছেন। হ্যাঁ, তো আমার কাছেও আসছেন। তো কত হইতেছে ভাইজান আমাদের আসলে এত সমান। এই দেখেন প্রমাণ, এই দেখেন ই ডিপোজিট উইথড্র আমার চ্যানেলে চ্যানেলের লিঙ্কটাই আছে, মানে এইটা এডিট করে কাটে নাই, ওইটা সহ দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এই দেখেন তার ফোন নম্বর, এইটা আমার নাম্বারের উপরে বসাই দিছে, বুঝাই যাইতেছে এডিট করা। হ্যাঁ, তো সে কি করতেছে, মনে করেন যে আমার যে স্ক্রিনশটগুলো আছে, এই এই ভিডিওটা দেখেন, হ্যাঁ, আর এই আঙ্গুলটা দেখেন তো মিলাই, হ্যাঁ ভিডিওটা কার খেয়াল করছেন? আমি আপনাকে ডান দাগে, তো এইগুলা আমার ভিডিও। হ্যাঁ, এইগুলা আমার ভিডিও। তো ওই ভিডিওগুলো ডাউনলোড করে করে মনে করেন যে এই দেখেন স্ক্রিনের উপরে তার নাম্বারটা, এই দেখেন এই যে ইমেল আইডিটা দেখা যাইতেছে, ইমেল আইডিটা পর্যন্ত আমার, এই ইমেল আইডিটা পর্যন্ত আমার। এইখানে মেইল করলে পাবেন। এই দেখেন লাইক দিয়ে স্টিকার দিয়ে ঘুরে ফেলছে। তো কত হইতেছে, এই লোক অনেকের টাকা পয়সা মারতেছে, সবাই একটু সাবধান। এ কোনো এজেন্ট না, এ আমার সাব এজেন্ট ছিল, আমি বাতিল করে দিছি। ওর ও যদি কারো টাকা পয়সা মাইরা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। তার এনআইডি কার্ড থেকে শুরু করে তার মা বাপ চোদ্দ গোষ্ঠীর কল ডিটেলস থেকে শুরু করে সব কিছুই আমার কাছে আছে। হ্যাঁ, তো সবাই সাবধান। এই দেখেন আজকে হয়তো একজনের পঁচিশ হাজার টাকা খাইয়া দিছে। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা খাইয়া দিছে। এই লোকটা কার আমি জানি না, পঁচিশ হাজার টাকা খাইয়া দিছে। তো এর সাথে যোগাযোগ করেন, দেখবেন সে বিভিন্ন কথাবার্তা বলবে। তারকে বলেন যে লাইভে একটা প্রুফ দেন এই মুহূর্তে যে আপনি যে এজেন্ট। হ্যাঁ, তো দিতে পারবে না। সবাই একটু সাবধান। এই একটা বাটপার, বাটপার না, এই নাম্বারটা সবাই বাটপার লিখে সেভ করে রাখেন, কারণ যে কোনো সময় আপনিও তারা পাইতে পারেন। এই দেখেন বাটপার প্রোম্যাক্স লিখে সেভ করা আছে। সে সত্যতার সঙ্গে ব্যবসা করে, সবাই একটু সাবধান। এর ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল দিয়ে সবার সাথে বাটপারি করে।